রাজধানীর শেরেবাংলা নগরের NEC সম্মেলন কক্ষ। সময় তখন দুপুর বারোটা বিশ মিনিট। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে এখানে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এক জরুরি বৈঠক। কক্ষ জুড়ে যেন এক নিঃশব্দ উত্তাপ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে শুরু হয় এই গুরুত্বপূর্ণ বৈঠক। উপস্থিত ছিলেন উনিশ জন উপদেষ্টা। তবে আলোচনার মূল বিষয় ছিল প্রধান উপদেষ্টার পদত্যাগ ঘিরে তৈরি হওয়া ধোঁয়াশা। বৈঠকের সময় কক্ষ ছেড়ে বেরিয়ে যান মন্ত্রিপরিষদ সচিব সহ অন্য সরকারি কর্মকর্তারা। অর্থাৎ আলোচনা সীমাবদ্ধ ছিল কেবল উপদেষ্টা পরিষদের মধ্যে। বদলধারার রাজনীতির এই টানাপোড়েনে বৈঠকটিকে দেখা হচ্ছে বিশেষ গুরুত্বের চোখে। রুদ্ধদ্বার বৈঠক শেষে উপদেষ্টারা একে একে বেরিয়ে এলেও কেউ কিছু বলেননি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ছিলেন পুরোপুরি নীরব। শুধু উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানালেন, আমি কিছু বলতে পারছি না। তবে বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান যুগান্তরকে জানান, বৈঠকে প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে কোনো আলোচনা হয়নি। সংস্কার ও কে কোথায় কথা বলবে সেসব বিষয়েই কথা হয়েছে। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, উনি প্রধান উপদেষ্টা তো চলে যাবেন বলেননি, তিনি অবশ্যই থাকছেন। আমাদের ওপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারব না। এদিকে আগামী শনিবার প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে বৈঠক করবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বৈঠকই হতে পারে চলমান সংকটের মোড় ঘোরানোর চাবিকাঠি।
আপনার সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। এরকম আরও ভিডিও পেতে পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, মতামত জানান।